গরু উঠতাছে, এবার যদি ফালাই দেয় তাহলে বুঝবি
গুরু উঠতেছে।
গরু গরু হয়ে যাবো পরে, গুতায় মুতায় শেষ করে এলাম।
ছি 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 ছি, আমার বাইকটার লেংটু অবস্থা এত বাজে লাগে। Thank you so much Shamim ভাইকে, যে আমাকে প্রচুর প্যারা নিয়ে বাইকটাকে সার্ভিস করে দিছে। Alright, hey guys, what's up buddy? It's my Sanvi and welcome again. And today I'm super excited cause আজকে Unofficially আমরা গ্রাউন্ডে, শনিবার অ্যান্ড কালকে শুক্রবার ছিল, নীলভাইয়ের বার্থডে ছিল, বাট আমরা গ্রাউন্ডে আসতে পারিনি। কালকের ভিডিও তো দেখছেনি অলরেডি। শনিবার আসার রিজনটা হয়েছে আজকে আমাদের একটা প্রোডাক্টের শ্যুট আছে, আর এটা হয়েছে Gear. সো Gear ড্রিঙ্কের একটা শ্যুট ছিল, that's why আমরা চলে আসছি গ্রাউন্ডে। সবাই রেডি হচ্ছে, কজ দেখেন অলরেডি পরে ফেলছি। সো ফার্স্টে শুরু হবে ফটো শুটিংয়ের যেই স্টেপগুলা, অ্যান্ড then তারপরে হচ্ছে কিছু ভিডিও শ্যুট আছে, দেন তারপর হচ্ছে আমরা মিরপুরে ব্যাক করবো। নীল ভাই মাত্র আসছে, নীল ভাই অনেক দেরি করে। আমাদের কল টাইম কয়টা দিচ্ছে জানেন? 7টা বাজে।
তো এত গুছানো না, একটু অগুছানো রাখো।
গুছানো না, আমরা স্টার্ট
ফটোশুটের মানে মডেল হয়েছে এই যে আমাদের খলিল ভাই।
এক মাস পারবা? হ্যাঁ, স্যালাড
<laughs> নিটু লাগে লাগে নাই, ক্র্যাশ ল্যান্ড নেই। ভালো হয়েছে না ভাই? দেখি কেমন আসছে।
না না সুন্দর হয়েছে। এবার তুমি ক্রপ করলো,
পিছে পিছে লাগতেছে, তোমার পিছে ঘাট নাই?
কিছু তো গাড়ি নাই না।
আরে আমার শখ
বাইরের পেটে চর্বি নাই।
শখ তো হইব না ভাই, আর কত বুঝেন নাই।
এটা হলো ভাত খাওয়া, ভাত খাওয়া তোর মতন 3 মাস। এটা তো পুরো মনে হচ্ছে তালের তাল।
আমাদের স্লিম দেখছো আমাদের
এই খলিল ভাই চোখ বন্ধ কে আপনার? দেখাই, আমি দেখাই। এই শুন, আপনি শুন না। এই এই পজিশনটা দেখছেন?
না নীল ভাই, এই নীল ভাই, এটা করে টাইম নষ্ট না করে অন্য কোনো কনসেপ্ট তাদের হয়ে যাক। ফুল ভাই তো নিচেই থাকতো না, আর বেশি হাইট লইলে
নীল ভাই আরেকটা ঠেক মারার বিবাসে নিতেছে।
ভাই ঠ্যাংটা ভাঙন
ভাই থাক থাক, শুট গিয়া বারমে ভাই, থাক ভাই, কইছেন এটা বেশি, থাক
ভাই ভাই
সর
আয়েন, থাক থাক ভাই, ভাই থাক, বাদ দেন।
যা ছিল দেখে তখন আমরা বানাইছি স্টান, আর তোরা হচ্ছে এখন ওইটা শিখতেছ।
কেটা ডায়লগ দিছে দেখছেন? বাবা একটা ভাঙছেন, আরেকটা ভাঙুক আমরা চাইতেছি না।
ভাই অন্য একটা কনসেপ্ট দেন না ভাই, এটা তো অনেক আগের ভাই।
কে এটা পারবি না তুই? এবার তোর গুরু উঠতেছে, এবার যদি ফালাই দেয় তাহলে বুঝবি
গুরু উঠতেছে।
গরু গরু হয়ে যাবো পরে, গুতায় মুতায় শেষ করে এলাম।
ফালাইবে না কইছে, কইছে
কি জ্যাকেট এটা? বুড়ি আয় না
ভাই আমি ফালামু না বুঝছেন, আপনার ফালামু না, আপনার ফালালে থাকবো।
আমার হেলমেট টান।
বেসিক্যালি আমরা যখন কোনো কোম্পানি শ্যুট করি তো আমাদের শ্যুটের বেশি হাইড অ্যান্ড সিক্রেট শ্যুটগুলো দেওয়া যায় না। সো আমি বেসিক কিছু শ্যুট দিলাম আপনাদের, যেগুলো আমরা নিছি। এখন হচ্ছে আমি বাইকটাকে সার্ভিস করতে যাব অ্যান্ড বাইকটা অলরেডি 4316 কিলোমিটার অফিসিয়ালি চলছে। অফিসিয়ালি বললাম কেন, কারণ এটা এবিএস খোলা রাখা অবস্থায় আমি অনেক চালাইছি। অফিসিয়ালি যেটা চালাইছি সেটাই কাউন্ট করি। অ্যান্ড 4300 কিলোমিটার বাইকটাকে আমি চালাইছি। যারা এটার এক্সপিরিয়েন্স ভিডিও জানতে চাচ্ছেন বা কেমন বাইকটা কী কেমন, আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি একটা ভিডিও বানাবো। আর যদি কেউ কমেন্ট নাও করেন আমি ভিডিওটা বানাবো। এখন যাচ্ছি আমরা হিরো সার্ভিস সেন্টার, যেটা আপনার 3500 থেকে 4000 কিলোমিটারের মধ্যে নিতে হয়। ওই সার্ভিসটা আমি নেই নাই। ইভেন আমার টেবিটা হালকা একটু নয়েজ করতেছে আর বল রেসারটা উইক হয়ে গেছে। আমি বল রেসারে অনেক প্রেশার দিই অ্যান্ড ভাঙাচোরা রাস্তা দিয়ে অনেক চালাই, that's why এই বল রেসারটা লুজ হয়ে গেছে। মানে যায় নাই বাট লুজ হয়ে গেছে। এটা জাস্ট অ্যাডজাস্টমেন্ট করলেই হবে। আদারওয়াইজ বাইকে তেমন কোনো ইস্যু মনে হয় নাই। রোড রেসের সব চলে আসছে, 1 2 আর কই আর বাদ বাকি পিছনে। এখন ব্যাপার হয়েছে আমি তো আসছি, বাট শোরুমে এই যে ঠিক আমার অপোজিটে হিরো শোরুম, বাট ওরা এখন কি আমি সার্ভিসের জন্য এন্ট্রি করতে পারবো কিনা সে ব্যাপার। দুইটা অলমোস্ট একটা প্লাস বাজে, অলমোস্ট দুইটা বাজতেছে। দেখি, this is my bike Thriller. ছি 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 ছি, আমার বাইকটার লেংটু অবস্থা এত বাজে লাগে, আল্লাহ। This is scratch. Second time সার্ভিসের জন্য চলে আসছি অ্যান্ড এটাকে অলরেডি লেংটু করে ফেলছে। সো যে প্রবলেমগুলো সেগুলো বলা হয়েছে, as soon as service start হয়ে যাবে। আমার এয়ার ক্লিনারের কী অবস্থা দেখছেন? এটার এই কালারটা সেমটা থাকে এখানে, আর বালি পড়ে জাস্ট এটার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। এটা কি ক্লিন করলে হবে না চেঞ্জ করে দিলে ভালো হবে? চেঞ্জ করে দিলে ভালো হবে না ক্লিন করলে হবে এটা? ঠিক আছে। সার্ভিস চলতেছে, যে যে প্রবলেমগুলো ছিল এগুলো বলা হয়েছে অলরেডি। অ্যান্ড সার্ভিস প্রসেস এখান থেকে আমরা চলে যাই ওনার সার্ভিস করে ওনাদের মতো করে। অ্যান্ড এখন যাবো হয়েছে আমরা একটা বাইক টেস্ট ড্রাইভ দিয়ে দেওয়ার জন্য। সো টেস্ট ড্রাইভ দিচ্ছি সে 125 সিসি একটা হিরো বাইক আসছে, যেটা জোস অ্যান্ড অ্যাগ্রেসিভ একটা লুকে আসছে। আপনারা I guess আপনারা বুঝতে পারছেন যে কোনটার কথা বলতেছি। সো এখন আমাদের সাথে আছে সাদাফ খন্দকার ভাইয়া, চলেন।
চলেন, যাবেন না? রিলস বানাবেন না? রিলস?
হ্যাঁ, তুমি যাও, আমি করতেছি।
ওকে, গাড়িটা কেমন ফার্স্ট ইমপ্রেশন ভিডিও একটা বানাবো। সো যদিও ভিডিওটা শ্যুট করার পরে ভিডিওটা আলাদা আমার পেজে অ্যান্ড ইউটিউব চ্যানেলে আপলোড হবে। অ্যান্ড এসে দেখি আমার বাইকটা already servicing done and fitting হচ্ছে। এখন বাজে ঠিক 7:30 অ্যান্ড অনেক প্যারা দিছি, যদিও সার্ভিসিং অলরেডি ক্লোজ হয়ে যায় আপনার 5:30টার দিকে, 5টা 5:30টার দিকে। দেন তারপর সার্ভিসিংয়ের কোনো ইয়ে থাকে না। তো thank you so much Shamim ভাইকে, যে আমাকে প্রচুর প্যারা নিয়ে বাইকটাকে সার্ভিস করে দিছে। ধন্যবাদ, অনেক প্যারা দিছে আপনাদের। এই এটা নিয়ে গেলাম, ঠিক আছে, আল্লাহ হাফিজ। সো এখন হচ্ছে আমার সার্ভিসিং ডান। এখন আমি টেস্ট ড্রাইভ দিয়ে দেখবো যে বাইকটা কেমন হয়েছে। Let's go. It's not bad. সেদিকে আমার বাইকে প্লাগের প্রবলেম ছিল, এটা ইঞ্জিন ওয়ারেন্টিতে সলভ হয়ে গেছে। এয়ার ক্লিনার প্রচুর ময়লা হয়ে গেছে, মাইলেজ অনেক কম পাচ্ছিলাম। I think এক্সাক্টটা বলতে পারতেছি না, বাট 30-এর আশেপাশে কোনো একটা মাইলেজ, 30, 32, 30 প্লাস ছিল। যেই রিজনে এই বাইকটা মাইলেজ কম পাচ্ছিলাম, সো এইগুলাকে সলভ করা হয়েছে। এখন আমার সার্ভিস মোটামুটি ডান, বাইকের পারফরমেন্স মনে হচ্ছে ওয়েল। আর বাইকটা আমি যখন আরপিএমে গেছি তখন হুট করে মাঝখানে অফ হয়েছিল, এটা কেন অফ হইলাম জানি না। কালকে যে সার্ভিস করে দিছে ও বলছে ভাই কোনো কিছু হলে আমাকে অবশ্যই জানাবেন। সো আমি কালকে ওর সাথে একটু কমিউনিকেশন করার ট্রাই করব। I hope এটার সলিউশন আছে। দেন ওদের সার্ভিস অনেক ইনক্রিমেন্ট হয়েছে অ্যান্ড কাস্টমারদের অনেক, কি বললাম, আমার সার্ভিস টাইম তো ওদের 5টার মধ্যে অফ হয়ে যায় সব কিছু। আমার বাইকটা 7:30 পর্যন্ত দেখতেছিল যে কি হয়েছে না হয়েছে হ্যান তেন, এই আর কি। আফটার সেল সার্ভিস যেটা পাবলিক বলে যে ওই কোম্পানি খারাপ সেটা খারাপ, তবে হিরো এখানে অনেক দূর, মানে অনেকটাই আগায় গেছে। অ্যান্ড এটা মেইন ব্রাঞ্চ, সো বাদ বাকি কথা কইতে পারলাম না। বাট যারা হিরো বাইক ইউজার সবাইকে সাজেশন থাকবে, হিরো সার্ভিস পয়েন্ট থেকে I think এখন অনেক ভালো সার্ভিস পাবেন। সো আজকের ভিডিওটা এতটুকু ছিল অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।